শিক্ষার্থীদের উদ্দেশ্যে sohel taj বলেন, do not lose hope. সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ও আওয়ামী লীগ নেতা sohel taj বলেছেন, সামনে ভালো দিন আসবে, তাই এখন কষ্ট করতে হবে, আশা ছাড়া যাবে না। It is your responsibility, do not lose hope. তিনি বলেন, আমাদের ভবিষ্যৎ স্বপ্ন যেন বিনষ্ট না হয়। লাখ লাখ শহীদের বিনিময়ে এই দেশটা তোমাদের, এই দেশটাকে তোমাদেরই গড়তে হবে। সোমবার বিকেলে dhaka মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের কার্যালয়ে পুলিশ হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে যান তিনি। পরে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় শিক্ষার্থীদের উদ্দেশ্যে এমন বার্তা দেন তিনি। ডিবি কার্যালয়ে গিয়ে ছয় সমন্বয়কের সঙ্গে দেখা করতে চাইলেও শেষ পর্যন্ত দেখা করতে পারেননি sohel taj। তিনি জানান, সাধারণ নাগরিক হিসেবে dboffice-এ এসেছিলেন। quotaandolon নিয়ে অস্থির পরিবেশ বিরাজ করায় উদ্বিগ্ন বোধ করছেন। এছাড়া চিন্তা ও বাক স্বাধীনতা ক্ষুণ্ণ হচ্ছে, আর আন্দোলনে অনেক নিহত হয়েছেন। তাই ডিএমপির ডিবি প্রধানের কাছে তিনটি প্রশ্ন রেখেছেন তিনি। তিনটি প্রশ্নের বিষয়ে sohel taj বলেন, সমন্বয়কদের গ্রেপ্তার নাকি শুধু সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে সে ব্যাপারে জানতে এসেছি। যদি অ্যারেস্ট হয় তাহলে আমার কোনো কথা নেই, যদি সেফ কাস্টডি হয় তাহলে তাদের সাথে দেখা করতে চেয়েছিলাম, কিন্তু দেখা করতে চাইলে দেখা করতে দেয়া হয়নি। তাদের সেফ কাস্টডি থেকে মুক্তি দেয়া হোক। আন্দোলনরত সমন্বয়কদের অনুরোধের বাইরে যদি তাদের সেফ কাস্টডিতে নেওয়া হয় তাহলে সেটি কি সেফ কাস্টডি নাকি গ্রেপ্তার, এ নিয়েও প্রশ্ন করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। আইনশৃঙ্খলা বাহিনীর উদ্দেশ্যে sohel taj বলেন, স্পষ্ট করে বলতে চাই, আমাদের ছাত্রছাত্রী ভাই বোনদের বুকে যেন আর একটি গুলিও না করা হয়। আবেগ ও বিবেকের তাড়নায় এখানে এসেছি। এই সমস্যার সমাধান প্রয়োজন। প্রতিটি হত্যাকাণ্ডের সঠিক বিচার করতে হবে। সমস্যা সমাধানের জন্য সকলকে নিয়ে আলোচনা করতে হবে। হত্যাকাণ্ডের ঘটনায় তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান sohel taj। উল্লেখ্য, quota সংস্কার আন্দোলনের দাবিতে মাঠে নামা সাধারণ শিক্ষার্থীদের প্ল্যাটফর্ম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় সমন্বয়ককে হেফাজতে নিয়েছে ডিবি বিভাগ। এ নিয়ে ডিএমপির অতিরিক্ত কমিশনার হারুনুর রশিদ গণমাধ্যমকে বলেছেন, পরিবার থেকে তাদের নিরাপত্তায় রাখা নিরাপত্তাহীনতার কথা বলা হয়েছিল, তাই ডিবি পুলিশ তাদের নিরাপত্তার ব্যবস্থা করেছে এবং নিরাপত্তার দিকটি দেখছে।